একটা জঙ্গি ফ্যাসিস্ট অত্যন্ত স্বার্থপর এই ইনুসের ক্ষমতার লোভ আর দেশ বিক্রি করার মুশিলিকা দিয়ে আজকে আমার দেশটাকে ধ্বংস করে দিল দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট পর্যন্ত এই বাংলাদেশ যে বাংলাদেশের প্রবৃদ্ধি ছয় দশমিক সাত ভাগে উন্নীত ছিল যে বাংলাদেশে আমরা দারিদ্রের হার আঠারোতে নামিয়ে নিয়েছিলাম আঠারো ভাগে ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি চিকিৎসা সেবা জনগণের দৌড় নিয়ে গেছি আওয়ামী লীগের আমলে কোনো মঙ্গা ছিল না দুর্ভিক্ষ ছিল না মানুষ ভারত জয়শঙ্করকে পাঠিয়ে এই বার্তা দিল যে আমরা আমাদের পূর্বতন যেই পলিসি ছিল যেটা শুধুমাত্র শেখ হাসিনা কেন্দ্রিক বাংলাদেশের সেই জায়গা থেকে আমরা আর নেই সেই জায়গা থেকে আমরা চলে গেলাম বা দর্শক ইংরেজি নতুন বর্ষের শুভেচ্ছা আপনাদের সবাইকে শুরু করছি আমাদের আজকের আলোচনা এই শেখ হাসিনাকে দেশের বাইরে রেখে তার অনুপস্থিতিতে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা এবং তারপরই কারাবন্দী যোদ্ধা এবং প্রবীণ রাজনৈতিক নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধে দ্রুত গতি বিচার প্রক্রিয়া আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা বাংলাদেশে বর্তমানে যে পর্যায়ে পরিস্থিতি চলছে তা নিয়ে আপনাদের সামনে অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে আসলাম যে ভিডিওটি দেখলে আপনি নিজে মত অবাক হতে বাধ্য হয়ে যাবেন দর্শক আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই ভিডিওটি কোন পর্যন্ত দৌড় সহকারে দেখে যাবেন তাহলে এই মূলত ভিডিওর আসল রহস্যগুলো বুঝতে পারবেন এবং জানতে পারবেন তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই পৌঁছে দিয়েছি চিকিৎসা সেবা জনগণ দৌড় গোড়ায় নিয়ে গেছি আওয়ামী লীগের আমলে কোনো মঙ্গা ছিল না দুর্ভিক্ষ ছিল না দর্শক ইংরেজি নতুন বর্ষের শুভেচ্ছা আপনাদের সবাইকে শুরু করছি আমাদের আজকের আলোচনা এই আলোচনায় আমরা দেখার চেষ্টা করব ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লেখা তারেক রহমানকে যে চিঠি সেই চিঠিতে নরেন্দ্র মোদী কি বলেছিলেন বছরের শেষ দিন গতকালকে সব থেকে আলোচনার ঘটনা ছিল বিএনপি সভানেত্রী বেগম খালেদা জিয়ার ইতিহাস সৃষ্টি করে যা। সেই জানাজা সেই জানাজার কর্মকাণ্ডকে ছাপিয়ে আলোচনায় এসেছিল ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বাংলাদেশ সফর বেগম খালেদা জিয়ার জানাজাই উপস্থিত হওয়া এবং নরেন্দ্র মোদী ভারতীয় প্রধানমন্ত্রী তার লেখা চিঠি তারেক রহমানকে একটা চিঠি লিখেছেন তিনি সেই চিঠি নিয়ে এত আলোচনা কেন সেই চিঠির আদ্যপান্ত নিয়ে আমরা খোঁজখবর করার চেষ্টা করেছি চিঠিতে নরেন্দ্র মোদী বাংলাদেশের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কি লিখেছেন কি কি বিষয়ের বর্ণনা করেছেন চলুন একটু জেনে দেখি নরেন্দ্র মোদীর চিঠিতে আদতে কি ছিল যেটা নিয়ে গণমাধ্যমে এত আলোচনা হচ্ছে এই চিঠি কোনো বার্তা বহন করে কি না থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক বলছিলাম তারেক রহমানকে লেখা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি সেই চিঠি বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে এই সরকার বর্তমান সরকার ক্ষমতায় আসার পরে আমার মনে হয় যে ভারত বাংলাদেশের মধ্যে সবথেকে একটু পজিটিভ সাইন দেখা গেল এই একটি চিঠি এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বাংলাদেশ সফর বেগম খালেদা জিয়ার জানাজাতে তার উপস্থিতি নরেন্দ্র মোদী চিঠিতে কী লিখেছিলেন চলুন তার চিঠিটা দেখি চিঠিটা আপনারা একটু দেখে নিন পুরোটাই ইংরেজিতে লেখা চিঠি সেই চিঠিতে যদি আমরা ইংরেজির জায়গায় বাংলা বসিয়ে দিই তাহলে ব্যাপারটা যেমন হয় সেটা হলো প্রিয় তারেক রহমান সাহেব এভাবে সম্বোধন করেছেন তিনি এরপর লিখেছেন আপনার মা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন মহামান্য বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত এই গভীর ব্যক্তিগত ক্ষতির জন্য আমার আন্তরিক সমবেদনা গ্রহণ করুন তার আত্মার চিরশান্তি কামনা করি দু সালের জুনে ঢাকায় বেগম সাহেবার সাথে আমার সাক্ষাৎ এবং আলোচনার কথা আমি আন্তরিকভাবে স্মরণ করছি এই স্মরণটা শুধু চিঠিতে না বেগম খালেদা জিয়া মারা যাওয়ার খবরের পরে ভারতের প্রধানমন্ত্রী তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পোস্ট দিয়েছিলেন সেই পোস্টেও দুটো ছবি ব্যবহার করেছিলেন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতের সেই ছবি দু সালে বাংলাদেশ সফরে আসার পরে সাক্ষাৎ হয়েছিল সেই ছবি তিনি পোস্টও করেছিলেন তিনি বলছেন যে তিনি ছিলেন বিরল দৃঢ় সংকল্প এবং দৃঢ় বিশ্বাসের নেত্রী এবং বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হওয়ার গৌরব অর্জন করেছিলেন তিনি বাংলাদেশের উন্নয়নে সেই সাথে ভারত বাংলাদেশ সম্পর্ককে শক্তিশালী করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন অর্থাৎ ভারত বাংলাদেশ সম্পর্কের ব্যাপারটা কিন্তু নরেন্দ্র মোদী টেনে নিয়ে এসেছেন এরপরে তিনি লিখছেন তার মৃত্যুতে এক অপূরণীয় শূন্যতা তৈরি হলেও তার দৃষ্টিভঙ্গি এবং উত্তরাধিকার অক্ষত থাকবে খালেদা জিয়ার যে উত্তরাধিকার নীতির উত্তরাধিকার সেটা অক্ষত থাকবে এই কথা বলেছেন তিনি তিনি বলছেন আমি নিশ্চিত যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনার দক্ষ নেতৃত্বে তার আদর্শ এগিয়ে যাবে এবং ভারত ও বাংলাদেশের মধ্যে গভীর ও ঐতিহাসিক অংশীদারিত্বের একটি নতুন সূচনা এবং সমৃদ্ধি নিশ্চিত করার জন্য একটি পথ প্রদর্শক আলো হিসেবে কাজ করবে আমার মনে হয় যে এই অংশটুকুতে নরেন্দ্র মোদীর মূল ভাষ্যটা শেখ হাসিনাকে দেশের বাইরে রেখে তার অনুপস্থিতিতে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা এবং তারপরই কারাবন্দি মুক্তিযোদ্ধা এবং প্রবীণ রাজনৈতিক নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধে দ্রুতগতির বিচার প্রক্রিয়া এই দুই ঘটনাকে আপনি আলাদা করে দেখতে পারবেন না আপনি বাস্তবতা যদি দেখেন তাহলে দুটো ঘটনা প্রায় একই সূত্রে গাঁথা এবং এই ইনুস সরকারের একটি রাজনৈতিক কৌশলের অংশ বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা এমন অন্ধকার জায়গায় চলে গেছে যেখানে বিচার আর প্রতি ইচ্ছাকৃত ভাবে মুছে ফেলা হচ্ছে সাম্প্রতিক ঘটনা প্রবাহে একটি বিষয় স্পষ্ট হয়ে উঠছে ক্ষমতা ধরে রাখার ব্যর্থতা থাকতে রাষ্ট্রীয় বল প্রয়োগ এবং বিচার ব্যবস্থাকে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক শত্রু দমনের অস্ত্র হিসেবে যে রাষ্ট্র একাত্তরের বিচার প্রতিষ্ঠান নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছিল সেই রাষ্ট্রই আজ সেই ট্রাইব্যুনালকে উল্টো পথে চালাচ্ছে এমন অভিযোগ এখন দেশ এবং দেশের বাইরে খুব আলোচিত শেখ হাসিনার অনুপস্থিতিতে তাকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া যদিও আন্তর্জাতিক আইনের চোখে কার্যত অকার্যকর এই রায়টি তবুও এর রাজনৈতিক তাৎপর্য কিন্তু গভীর এটি একটি প্রতীকী ঘোষণা ক্ষমতাহীন অবস্থাতেও তাকে শাস্তি দেওয়ার বার্তা এটা দিয়ে ডক্টর ইনুস মনে করছেন যে তার সরকার কত ক্ষমতাসীন কিন্তু যখন সেই প্রতীকী শাস্তি বাস্তবায়ন করা সম্ভব হচ্ছে না ইনুস সরকারের পক্ষে তখন নজর গিয়ে পড়েছে দেশের ভেতরে বন্দি প্রবীণ মুক্তিযুদ্ধের ইতিহাসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত একজন নেতার উপর জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের নেতা হাসানুল হক ইনু এখানে কেবল ব্যক্তি নন তিনি কি রাজনৈতিক ধারার প্রতীক ইনুর বিরুদ্ধে আনা অভিযোগের লক্ষ্য করলে বিষয়টি আরো পরিষ্কার হয় ধরন সমাপ্তি ঘটেছে আরো একটি নক্ষত্রের রাজনীতি রাজনীতির মতো চলমান থাকবে যেহেতু সামনে নির্বাচন খুব বেশি দিন হয়তো গণমাধ্যমের টাইম লাইন জুড়ে বেগম খালেদা জিয়ার খবরগুলো আর আসবে না কারণ আজকের দিনেও বেশ কিছু ঘটনা ঘটেছে খালেদা জিয়ার মৃত্যুর আগে বিএনপির রাজপথ কাপানো বলেন আওয়ামী লীগের শাসনামলে বিএনপি নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টেলিভিশন টক শো সংসদ ভবন যতটুকু সম্ভব যিনি কথা বলেছেন ব্যারিস্টার রুমিন ফারহানা সবাই আমরা ধরে নিয়েছিলাম যে বিএনপি থেকে যদি দশজন মানুষ মনোনয়ন পায় রুমিন ফারহানা অন্যতম তিনি পাবেন কিন্তু সবাইকে অবাক করে দিয়ে যখন ব্যারিস্টার রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়া হয়নি তখনই প্রশ্ন উঠেছিল কেন এই আসনটাকে জোটের কাউকে দেওয়া হবে তো দিনশেষে আমরা দেখলাম যে জুনায়দ আল হাবিব সাহেবকে এই আসনটি দেওয়া হলো তবে বেগম খালেদা জিয়া রুমিন ফারহানার এই যে মনোনয়ন না পাওয়া নিয়ে তিনি আসলে কি বলেছিলেন কেন তিনি আশ্চর্য হয়েছিলেন চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন আজকে প্যারিস্টার রুমিন ফারহানা আপনারা জানেন যে তাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে আর গতকালকে আমি ভিডিওটা দিয়েছিলাম যে খালেদা জিয়ার মৃত্যুর দিনই কেন আসলে বহিষ্কার আদেশটা করা হলো এটা অনেকটা দৃষ্টিকোট বিষয় মনে হয়েছিল তো রুমিন ফারহানো ভাবছেন যে একই দিনে বেগম জিয়ার মৃত্যু এবং নিজের বহিষ্কারের ঘটনা এটি একটা সংকেতপূর্ণ ঘটনা তিনি বলেন যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুদিনে দল থেকে বহিষ্কার আদেশ পাওয়া আমার রাজনৈতিক জীবনের এক অদ্ভুত এবং বেদনাদায়ক অধ্যায় আমি বলছি যে এই ঘটনাটা যারা করছেন তারা ঠিক করেননি বলছেন যে রাজনীতিতে আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়ার শিক্ষা খালেদা জিয়ার কাছ থেকে তিনি পেয়েছেন যার আদর্শে রাজনীতি করেছেন যার আশ্রয়ে এবং স্নেহে এত এসেছেন তার চলে যাওয়ার দিনে নিজের বহিষ্কারকে তিনি কাকতালীয় নয় বলে মনে করছেন তিনি বলছেন যে তিনি আজ চলে গেলেন তার এই চলে যাওয়া দেশ এবং দলের জন্য অপূরণীয় ক্ষতি হয়েছে খালেদা জিয়া হাসপাতালে ভর্তি হয়েছিলেন তেইশে নভেম্বর এর আগে বিশ নভেম্বর ব্যারিস্টার রবিন ফারহানার সাথে বেগম খালেদা জিয়ার ফোনে কথা হয়েছিল তো উনি বলেছিলেন আমাকে মনোনয়ন দেওয়া হলো না কেন আমি শুধু এইটুকুই বলবো অর্থাৎ রবিন ফারহানা যখন মনোনয়ন পাইনি আমরা যেমন অবাক হয়েছি আশ্চর্য হয়েছি তেমনি বেগম খালেদা জিয়া তার জীবনের শেষ মুহূর্তটা হাসপাতালে কাটিয়েছেন যার কারণে রাজনৈতিক ইস্যুগুলোতে হয়তো খুব বেশি মাথা ঘামাতে পারেননি অথবা অসুস্থতার কারণে আসলে নির্বাচন নিয়ে কি হচ্ছে বিএনপি কারে মনোনয়ন দিচ্ছে কে পাচ্ছে থাকে না যে সুস্থ স্বাভাবিকভাবে যতটুকু কি যে ইনভলভ থাকা যায় তো ওই মুহূর্তে তিনি নিজেই আসলে মৃত্যুর অপেক্ষায় ছিলেন শারীরিকভাবে যথেষ্ট দুর্বল ছিলেন কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানাকে যে মনোনয়ন দেওয়া হয়নি তিনি প্রশ্ন করেছিলেন কেন তো রুবিন ফারহানা বলছেন আমার যে বিদ্রোহী প্রার্থী হওয়া এটা তো এক ধরনের আপোষহীনতা জোয়ারের বিরুদ্ধে একলা দাঁড়ানো এটা আমি আমার কাছ থেকে শিখেছি আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়া আমি ওনার কাছ থেকে শিখেছি অর্থাৎ রুবিন ফারহানার বহিষ্কার ওনাকে মনোনয়ন না দেওয়া এরপর একা একা স্বতন্ত্র প্রার্থী হওয়া আর এর রেজাল্ট স্বাভাবিকভাবে একটা ক্ষোভ প্রতিক্রিয়া তৈরি হয়েছে তবে বিএনপির জন্য সামনে খুবই কঠিন একটা সময় আসছে যিনি দলটির মুরুব্বী ছিলেন সর্বজন শ্রদ্ধেও ছিলেন আজকে ওনার জানাজা বাংলাদেশ না বিশ্বে এক বিরল ইতিহাস তৈরি করেছে সো এই মুহূর্তে বিএনপিকে খুব শক্ত একটা পথ পাড়ি দিতে হবে অনেকে এখান থেকে স্বতন্ত্র প্রার্থী হবেন অনেকের মধ্যে ক্ষোভ আছেন অনেকে বেগম জিয়ার ঘনিষ্ঠ ছিলেন মনোনয়ন পাননি তারা হয়তো আস্তে আস্তে কথা বলতে শুরু করবেন এগুলোরও ক্রিয়া প্রতিক্রিয়া হয়তো বা তৈরি হবে যাই হোক আমি মনে করি বেড়েস রুবিন ফারহানার পাশ করা জরুরি ওনার জন্য ব্যস্ট অফ ভালো থাকুন আসসালামু আলাইকুম ভারত জয়শঙ্করকে পাঠিয়ে এই বার্তা দিল যে আমরা আমাদের পূর্বতন যে পলিসি ছিল যেটা শুধুমাত্র শেখ হাসিনা কেন্দ্রিক কূটনীতি বাংলাদেশের সেই জায়গা থেকে আমরা আর নেই সেই জায়গা থেকে আমরা চলে গেলাম বা প্রস্থান ঘটালাম তো প্রিয় দর্শক শ্রোতা আপনারা ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ পর যদি আসেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে বলবেন না আর নতুন নতুন আপডেট ভিডিও অবশ্যই আমাদের চ্যানেল এবং সাবস্ক্রাইব করে দিন তো আপনাদের সাথে আবার পরবর্তী এক ভিডিওতে